তাহলে স্ত্রীর কি অপরাধ হবে? এটা একটু বলবেন। এসব প্রশ্নগুলো হয়তো প্রশ্ন, কিন্তু এইগুলো আনতে মন চায় না, এগুলো সাধারণ বিষয়। তবে বলি যে স্ত্রী যারা সহধর্মিণী বা স্ত্রী, তাদের কর্তব্য হলো স্বামীকে, পতিকে পরম গুরু মনে করে স্বামীর আদেশ নির্দেশ বা স্বামীর পথ বেছে নেওয়া। সংসারে যদি স্বামী স্ত্রী দুই মতের হয়, দুই ধারায় হয়, তাহলে তাদের সংসারে কখনো শান্তি আসতে পারে না। ওই যে স্বামী স্ত্রীতে একই মন, একই ভাবনা না হলে ভজন সাধন সম্ভব না। এই জন্য বলা হয়, মায়েরা যদি কুমারী অবস্থায় থাকতে হরিনাম বা দীক্ষা পায়, বিবাহের পরে সদ্গুরু পরম্পরা থাকলে স্বামীর পরম্পরাতে আসাতে তাদের কোনো দোষ নাই। কারণ পতি পরম গুরু, পতির আদেশ নির্দেশ পালন করাই হলো সতীর মূল ধর্ম। এই জন্য যদি দীক্ষা আগেও হয়ে থাকে, পরে এটা বিরোধ না করে উচিত হবে স্বামীর সহমতে, স্বামীর সম্প্রদায়ভুক্ত হয়ে একসাথে ভজন করা। এতে পূর্বগুরু ত্যাগের অপরাধ তার আসবে না। কারণ স্বামীর বাণী উপেক্ষা করাও স্ত্রীর পক্ষে অধর্ম, তাই না? পতি পরম গুরু, পতিব্রতা ধর্ম নারীর সব থেকে বড় ধর্ম। এই জন্য উচিত হবে মেয়েদের বিবাহের আগে অন্তত হরিনামটা নেওয়ানো। হরিনামও কিন্তু একটা দীক্ষা। এরপরে যে পরিবারে যাবে, সেই পরিবারের স্বামী সহমত করে তারা গুরুকরণ করবে। আমাদের দেশে অনেকেই আগের থেকে হরিনামও নেয় না, যে দীক্ষা দিলে পরে কি হবে। কিন্তু হরিনাম দীক্ষাটা আপনি মেয়েদের, বাচ্চাদের দিয়ে নিতে পারেন। হরিনাম দীক্ষার পরে, বিবাহের পরে আবার তারা স্বামীর সহমত সম্প্রদায়ে দীক্ষা নিতে পারে। যাই হোক, আপনাদের মঙ্গল কামনা করি, আপনাদের কল্যাণ কামনা।